I have done versus I had done, এই দুটা কম বেশি সবার কাছে কনফিউজিং লাগে, কারণ এই দুটার বাংলা অর্থ প্রায় একই রকম, সেটা হচ্ছে করেছি বা করেছিলাম। কিন্তু ইংরেজিতে কখন কোনটা বললে সেন্টেন্সটা একদম কারেক্ট হবে। তাই আজকের ভিডিওতে আমি I have done versus I had done এর একদম ডিটেইলড ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে নেক্সটে আমরা ফ্লুয়েন্টলি এই দুটার ব্যবহারটা করতে পারি। এই দুটার ব্যবহার সাধারণত আমরা সময় এবং প্রেক্ষাপটের উপর নির্ভর করে বলে থাকি যে কোন সময়ে আমি কোন সেন্টেন্সটা বলছি। So well, hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. Let's dive into the future. Okay, এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? আমি হোমওয়ার্ক শেষ করেছি। আমি হোমওয়ার্ক শেষ করেছি এই সেন্টেন্স দ্বারা বোঝানো হচ্ছে অতীতে আমি হোমওয়ার্ক করা শুরু করেছিলাম এবং বর্তমানে আমার হোমওয়ার্ক করার কাজটা শেষ হয়েছে। মানে অতীতের কাজ যা এখনো প্রভাব ফেলে এই ধরনের সেন্টেন্সে কিন্তু আমরা have has ব্যবহার করার পর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহার করি এবং এটাকে বলা হয় present perfect tense. আমরা আমাদের সাবজেক্ট অনুযায়ী হ্যাভ এবং হ্যাজ এর ব্যবহার করে থাকি। আমি হোমওয়ার্ক শেষ করেছি, তাই বলতে হবে I have I have done, or আমরা এখানে ফিনিশড এই ভার্বটা ব্যবহার করতে পারি। I had done or I have finished my homework. My homework. Homework. এখানে এই সেন্টেন্সটা হচ্ছে present perfect tense, কিন্তু আমাদের সেন্টেন্সটা যদি এইরকম হয়, শিক্ষক আসার আগেই আমি হোমওয়ার্ক শেষ করেছিলাম। শিক্ষক আসার আগে, এখানে দুটো কাজ সম্পূর্ণ হয়েছে অতীতে, একটা হচ্ছে শিক্ষকের আসা আর একটা হচ্ছে আমার হোমওয়ার্ক শেষ করা। তাহলে past perfect tense আমরা তখন ব্যবহার করি যেমন অতীতে এক কাজের আগে অন্য একটি কাজ শেষ হয়েছিল। এখানে অতীতে যেহেতু দুটো কাজ সম্পূর্ণ হয়েছে, একটা হয়েছে শিক্ষকের আসা আর একটা হচ্ছে আমার হোমওয়ার্ক শেষ করা। আমার হোমওয়ার্ক শেষ আমি আগে করেছি, তারপর শিক্ষক এসেছে। এই আগে যে কাজটা শেষ হয়েছে এটাকে বোঝানোর জন্যই কিন্তু আমাদেরকে হ্যাড ডানের ব্যবহারটা করতে হবে। হ্যাড ডান বলতে বোঝানো হচ্ছে হ্যাড ব্যবহার করার পর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। সেন্টেন্সটা তাহলে কিভাবে বলবো? I had, এখানে হ্যাড এর ব্যবহারটা হবে I had done, I had done বলতে পারি আর বলতে পারি I had finished. I had done or I had finished my homework, my homework, homework before, আগে, এজন্য before the teacher, Before the teacher arrived. Okay, এখানে ভার্বের পাস্ট ফর্মটা হবে। কেন ভার্বের পাস্ট ফর্মটা হচ্ছে? কারণ এখানে দেখেন, প্রথম কাজকে আমরা পাস্ট পারফেক্টে এক্সপ্লেন করব, দ্বিতীয় কাজকে আমরা পাস্ট সিম্পল এক্সপ্লেন করব। পাস্ট সিম্পল মানে হচ্ছে সাবজেক্ট, তারপর কি আবার ভার্বের পাস্ট ফর্ম। তাই এখানে আমরা সাবজেক্ট ব্যবহার করার পর ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করব। I had done or I had finished my homework before the teacher arrived. এই দুটো সেন্টেন্সে কিন্তু অনেক তফাৎ আছে। একটা হচ্ছে আমি এই সেন্টেন্সে বলছি যে আমি হোমওয়ার্ক শেষ করেছি, কখন করেছি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার হোমওয়ার্ক করাতে শেষ হয়ে গিয়েছে। আমি অতীতে কাজটা শুরু করেছিলাম, বর্তমানে শেষ হয়ে গিয়েছে এবং বর্তমানে এটার প্রভাবটা এখনো আছে। তাই বলতে হবে I have finished my homework. কিন্তু সেন্টেন্সটা যদি এভাবে বলি, শিক্ষক আসার আগেই আমি হোমওয়ার্ক শেষ করেছিলাম, অতীতে দুটো কাজ হয়েছে, তখন কিন্তু হ্যাড ডানের ব্যবহারটা করতে হবে। I had done or I had finished my homework before the teacher arrived. আমরা কিন্তু অনেক ধরনের সিচুয়েশনে present perfect tense টা ব্যবহার করে থাকি। যেমন সে তিনবার লন্ডনে ভ্রমণ করেছে। সে তিনবার লন্ডনে ভ্রমণ করেছে, এখানে অভিজ্ঞতা বোঝাচ্ছে। অভিজ্ঞতা বোঝালে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্টে কথাটা বলে থাকি। সে তিনবার লন্ডনে ভ্রমণ করেছে, এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, she has, she এর পর কি হয় হ্যাজ, এজন্য এখানে হ্যাজ হবে। She has visited, she has visited London three times. Okay, three times. সে তিনবার লন্ডনে কি করেছে? ভ্রমণ করেছে। She has visited London three times. তারপর তুমি কি এই সিনেমা দেখেছো? মানে এই সিনেমাটা তুমি কি আগে দেখেছো? আগে দেখেছো মানে অতীতে কখনো দেখেছো বা দেখার অভিজ্ঞতা কি তোমার হয়েছে, এই ধরনের মানে মিন করছে। তুমি কি এই সিনেমা দেখেছো? সেক্ষেত্রে আমরা বলতে পারি have you, have you, have you seen, have you seen this movie, this movie. Okay, এখানে আমরা যেহেতু প্রশ্ন করছি, তাই প্রশ্ন করার সময় কিভাবে সেন্টেন্সটা গঠন করতে হবে? ফার্স্টে আমরা have has ব্যবহার করব, তারপর সাবজেক্ট আসবে, তারপর ভার্বের past participle form. Have you seen this movie? তুমি কি এই সিনেমা দেখেছো? যেহেতু এখানে সাবজেক্ট you আছে, তাই এখানে হ্যাভ এর ব্যবহারটা হবে। Have you seen this movie? তুমি কি এই সিনেমা দেখেছো? ওকে, এখন এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? পরীক্ষার আগে সে কি যথেষ্ট পড়াশোনা করেনি? এখানে কিন্তু নেগেটিভ সেন্টেন্স আছে, নেগেটিভ প্লাস কোশ্চেন করা হচ্ছে। আর এখানে দুটা সিচুয়েশনে আছে। একটা হচ্ছে পরীক্ষার আগে, সময় বলে দেওয়া হয়েছে যে পরীক্ষার আগে, সেক্ষেত্রে এই সেন্টেন্সটিকে এভাবে বলতে হবে, হ্যাড, হ্যাডের পর আমাদের সাবজেক্ট আসবে। যেহেতু এখানে নেগেটিভ করো, যেহেতু এখানে প্রশ্ন প্লাস নেগেটিভ একসাথে আছে, পড়াশোনা করেনি, তাই এখানে কিন্তু নট ব্যবহার করতে হবে। Had she not, okay, had she not studied, studied, had she not studied enough, যথেষ্ট, enough before the exam, okay, before the exam. সে কি পরীক্ষার আগে যথেষ্ট পড়াশোনা করেনি? এখানে কিন্তু টাইমটা উল্লেখ করা হয়েছে যে পরীক্ষার আগে সে কি পড়াশোনা করেনি, তাই বলতে হবে had she not studied enough before the exam. যেহেতু সে পরীক্ষা এখন দিয়ে ফেলেছে, এই ধরনের সিচুয়েশনটা মিন করছে। আচ্ছা, এখন এই দুটো সেন্টেন্স কিভাবে আমরা ইংরেজিতে বলবো একবার দেখে নেই। আমি রাতের খাবার খেয়েছি, তুমি আসার আগেই আমি রাতের খাবার খেয়ে ফেলেছিলাম। আমি রাতের খাবার খেয়েছি, তাহলে এখানে বোঝানো হচ্ছে যে রাতের খাবারটা আমি খেয়ে নিয়েছি, আমার খাওয়ার কাজটা সম্পূর্ণ হয়েছে। তখন বলতে হবে I, I have, I have eaten, I have eaten dinner, আর আমরা এভাবে বলতে পারি I have had, I have had dinner, আমি রাতের খাবার খেয়ে নিয়েছি। ওকে, কিন্তু যেহেতু এখানে বলা হয়েছে তুমি আসার আগেই আমি রাতের খাবার খেয়ে ফেলেছিলাম, তাহলে আসার আগে একটা কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, একটা কাজের আগে আর একটা কাজটা অতীতে সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই ধরনের সেন্টেন্সটা কিন্তু আমাদেরকে পাস্ট পারফেক্ট বলতে হবে। বলতে হবে I had, I had eaten, or এখানে আমরা হ্যাড বলতে পারি I had had. এই হ্যাডটা হচ্ছে আমাদের সূত্রের হ্যাড, আর এই হ্যাডটা হচ্ছে আমাদের মেইন ভার্বের past participle form. Okay, I had eaten or I had had dinner, dinner before, before you arrived. Okay, you arrived.